আসসালামু আলাইকুম প্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, এই মুহূর্তে যে যেখান থেকেই আমার এই লাইভ ক্লাসে যুক্ত আছেন সবাইকে দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে আমি অ্যাডভোকেট আশরাফুল আলম জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমরা ফৌজদারি আদালতের প্রথমে শ্রেণী বিভাগ দেখব। দেখেন, ফৌজদারি আদালত কয় প্রকার? ফৌজদারি আদালত কয় প্রকার? এই ক্লাসটি, আজকের এই ক্লাসটি লিখিত এমসিকিউ ভাইবা সবার জন্য প্রযোজ্য। লিখিত এমসিকিউ ভাইবা সবার জন্য প্রযোজ্য। সবাই শেয়ার করে দিবেন, আপনার গ্রুপে শেয়ার করে দিবেন এবং আপনার ওয়াল পেপারে অর্থাৎ আপনার ফেসবুক প্রোফাইলেও শেয়ার করে রাখবেন পরবর্তীতে দেখার জন্য। সো আমরা প্রথমে দেখব ফৌজদারি আদালতের শ্রেণী বিভাগ। ফৌজদারি আদালত মূলত কয় প্রকার, আমরা চলুন প্রথমেই দেখে নিই। আমরা প্রথমে দেখব ফৌজদারি আদালত কয় প্রকার। দেখেন, ফৌজদারি আদালত কয় প্রকার, এই বিষয়টা কোথায় বর্ণিত আছে আমাদের ধারাটা সম্পর্কে জানতে হবে। ধারাটা সম্পর্কে জানতে হবে। কত ধারায় আছে, যারা জানা আছে কমেন্ট করবেন, যাদের জানা আছে অনেকেই যুক্ত আছেন পরবর্তীতে প্রায় পঁচানব্বই। সবার কাছে অনুরোধ, দুরন্ত ল একাডেমি আমার আপনার সকলের, তাই সকলেই শেয়ার করে দিবেন। হ্যাঁ, যারা শেয়ার দেননি এবং যারা শেয়ার দিয়েছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি অ্যাডভোকেট আশরাফুল আলম দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে। আগামীর পথ যেন আপনার সুগম হয়, ভালো হয়, সেই দোয়া রইল, শুভকামনা রইল। Very good. Shibu Sultana ছয় ধারা, তাজমুল ইসলাম ছয় ধারা, ভেরি গুড। তাহলে আমরা এই যে ছয় ধারা সিআরপিসি ফৌজদারি কার্যবিধির ছয় ধারাতে আমরা এখানে মূলত হচ্ছে ফৌজদারি আদালত দুই প্রকার। এই যে দুই প্রকার ফৌজদারি আদালত আমরা দেখি, এই যে দুই প্রকার ফৌজদারি আদালত কি কি চলুন আমরা দেখে নেই। ওকে, আমরা ফৌজদারি আদালতের শ্রেণী বিভাগে দেখব প্রথমেই ফৌজদারি আদালত প্রধানত হচ্ছে দুই প্রকার। কারণ এখানে দেখেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট এই দুটা ব্যতীত বাংলাদেশে দুই শ্রেণীর ফৌজদারি আদালত থাকবে। ওয়ান মিনিট, আমি একটু ফ্যানটা দিই, বিদ্যুৎ আসলো, একটু ওয়েট করবেন সবাই। ওকে, যেটা আমরা ফৌজদারি কার্যবিধির ছয় ধারাতে দেখতে পাই। তাহলে আমরা ছয় ধারা, এই ছয় ধারাতে মূলত হচ্ছে ফৌজদারি আদালতের শ্রেণী বিভাগ। এখানে বলা হচ্ছে হাইকোর্ট এবং আপিল আপিল বিভাগ, এটি নিয়ে কিন্তু সুপ্রিম কোর্ট গঠিত। হাইকোর্ট এবং আপিল বিভাগ নিয়ে কিন্তু সুপ্রিম কোর্ট গঠিত। এই যে সুপ্রিম কোর্ট, এই সুপ্রিম কোর্ট ব্যতীত সুপ্রিম কোর্ট ব্যতীত দুই ধরনের ফৌজদারি আদালত থাকবে। একটা হচ্ছে ম্যাজিস্ট্রেট আদালত, ম্যাজিস্ট্রেট আদালত, আরেকটা কি দায়রা আদালত। আরেক শ্রেণীর আদালত হচ্ছে দায়রা আদালত। তো দেখেন আমরা চট করে দেখে নিই যে প্রধানত ফৌজদারি আদালত হচ্ছে দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। এই যে দুই প্রকার ফৌজদারি আদালত, একটা হচ্ছে ম্যাজিস্ট্রেট আদালত, একটা হচ্ছে ম্যাজিস্ট্রেট আদালত, আরেকটা কি দায়রা আদালত। তো এই যে ম্যাজিস্ট্রেট আদালত, এই ম্যাজিস্ট্রেট আদালতকে আবার দুই শ্রেণীতে ভাগ করা হয়েছে। এই ম্যাজিস্ট্রেট আদালত আবার দুই প্রকার। দেখেন ম্যাজিস্ট্রেট আদালত আবার দুই প্রকার। এক নাম্বার যদি বলি, এক নাম্বার হচ্ছে কি আপনারা বলেন বিচারিক ম্যাজিস্ট্রেট বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। বাংলাতে লিখি বিচারিক ম্যাজিস্ট্রেট, বিচারিক ম্যাজিস্ট্রেট। একটা হচ্ছে বিচারিক ম্যাজিস্ট্রেট, ওকে। আরেকটা কি? আরেকটা হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট, ওকে। তাহলে দেখেন আমরা দুই শ্রেণীর আবার ম্যাজিস্ট্রেট আদালত দেখতে পেলাম। কয় শ্রেণীর? দুই শ্রেণীর। তাহলে ফৌজদারি আদালত যদি প্রধানত ভাগ করা হয় দুই প্রকার, একটা হচ্ছে ম্যাজিস্ট্রেট আদালত, আরেকটা হচ্ছে দায়রা আদালত। আবার আমরা ম্যাজিস্ট্রেট আদালতকে দুই শ্রেণীতে ভাগ করলাম, একটা হচ্ছে বিচারিক ম্যাজিস্ট্রেট, আরেকটা হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট, অর্থাৎ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যাকে বলা হয়। তো দেখেন এই যে বিচারিক ম্যাজিস্ট্রেট কিন্তু আবার কয় প্রকার? চার ভাগে বিভক্ত। চার প্রকার আমরা ধরতে পারি, চার ভাগে বিভক্ত। এই চার ভাগ কি কি চলুন আমরা একটু দেখে নিই। দেখেন এখানে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় জড়িত। এখানে নির্বাহী ম্যাজিস্ট্রেট, ওকে, অনেকেই যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের যারা যুক্ত আছেন, শেয়ার দিয়েছেন অসংখ্য ধন্যবাদ, শেয়ার দিয়েছেন অসংখ্য ধন্যবাদ। এটা আহ মহত্বের একটা বহিঃপ্রকাশ মাত্র। যারা শেয়ার দিয়েছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা শেয়ার দেননি আশা করব দ্রুত শেয়ার দিবেন, আপনার কোনো কাছের প্রিয় ভাই বোন বন্ধু থাকলে তাদেরকে মেনশন করবেন। তো বিচারিক ম্যাজিস্ট্রেট চার শ্রেণীতে বিভক্ত। এখানে দুইটা অপশন মনে রাখবেন, একটা হচ্ছে মহানগরী এলাকা মানে মেট্রোপলিটন এলাকা, আরেকটা হচ্ছে মহানগরী এলাকার বাহিরে, মেট্রোপলিটন এলাকার বাহিরে। যদি আমরা মহানগরী এলাকা দেখি তাহলে এখানে হচ্ছে মহানগরী এলাকা দেখি chief metropolitan magistrate, chief metropolitan magistrate.
chief metropolitan magistrate. তারপরে আমরা যদি দেখি, এখানে আপনারা খেয়াল করবেন চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, আবার দেখেন এর সাথে কিন্তু চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটকে সহযোগিতা করার জন্য একাধিক অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট থাকতে পারে, অতিরিক্ত চিফ মেট্রোপলিটন চিফ মেট্রোপলিটন থাকতে পারে। তাহলে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, এটা হচ্ছে আমরা প্রথম ভাগে রাখলাম। এখন দেখেন যদি এটা মহানগরীর ভিতরে হয়, এটা কি আমি প্রথমে বলতেছি মহানগরী, এটা যদি হয় মহানগরী মানে মেট্রোপলিটন এলাকার ভিতরে হয় এটা, হ্যাঁ। তারপরে হচ্ছে তারপরে হচ্ছে কি metropolitan magistrate, metropolitan magistrate metropolitan magistrate. এই যে মহানগরীর ভিতরে হলে এই আদালত হচ্ছে মূলত দুই ভাগে বিভক্ত, চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এবং metropolitan magistrate. Okay, chief metropolitan magistrate বা অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এবং মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট যদি মহানগরী এলাকার ভিতরে হয়, কারণ এই যে দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটের যে অস্তিত্ব মহানগরী এলাকার ভেতরে নাই, মহানগরী এলাকার ভেতরে কিন্তু দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর যে ম্যাজিস্ট্রেট সেই ম্যাজিস্ট্রেটের কোনো এখতিয়ার নাই, অস্তিত্ব নাই। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে মহানগরী এলাকা। তাহলে আমরা চার প্রকার কেন বললাম? চার প্রকার বলার কারণ আছে, আমি দেখা দেখিয়ে দিচ্ছি আপনাদের। চার প্রকার হচ্ছে যদি মহানগরী এলাকার বাহিরে হয় তাহলে যে চার প্রকার আদালত, সেটা হচ্ছে chief judicial magistrate, judicial magistrate, secondly প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট এবং তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট। দেখেন এখানে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এখানে আপনি রাখতে পারেন, এখানে তাকে সাহায্য সহযোগিতা করার জন্য অতিরিক্ত একাধিক অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট থাকতে পারে, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট একাধিক থাকতে পারে। ওকে, তাহলে প্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ দেখেন, আমরা এখানে দেখেন বিচারিক ম্যাজিস্ট্রেটকে কিন্তু আমরা চার ভাগে বিভক্ত করলাম। বেলাল হোসেন সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম বেলাল হোসেন, বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিবেন। জালাল ইতি শেয়ার দিয়েছেন। তাহলে প্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, আমরা যদি প্রথম ম্যাজিস্ট্রেটকে ভাগ করলাম দুইটা ভাগে বিভক্ত। ফৌজদারি আদালতের শ্রেণী বিভাগ যদি আমরা বলি, যে প্রশ্নটা আমরা প্রথমে আলোচনা করব করব যে ফৌজদারি আদালতের শ্রেণী বিভাগ, যে আঠারোশো আটানব্বই সালের ফৌজদারি কার্যবিধির ছয় ধারায় আমরা জানি বিচারিক জানি কি ফৌজদারি আদালত মূলত প্রধানত দুই প্রকার। সুপ্রিম কোর্ট যে আদালতটা আপনার আপিল এবং হাইকোর্ট, আপিলেট কোর্ট এবং হাইকোর্ট উভয় বিভাগ নিয়ে বাংলাদেশের সুপ্রিম কোর্ট নামক একজন সর্বোচ্চ আদালত থাকবে, এটা আমরা সবাই জানি। এই যে সর্বোচ্চ আদালত, এটা ব্যতীত ব্যতীত বাংলাদেশে দুই প্রকার ফৌজদারি আদালত আছে। একটা হচ্ছে ম্যাজিস্ট্রেট আদালত, দ্বিতীয় হচ্ছে দায়রা আদালত। ম্যাজিস্ট্রেট আদালতকে আবারও আমরা দুই ভাগে ভাগ করলাম, বিচারিক ম্যাজিস্ট্রেট এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট। এখন দেখেন বিচারিক ম্যাজিস্ট্রেট আবার চার ভাগে বিভক্ত। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, এই যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট একজন সুপ্রিম পাওয়ার ব্যক্তি, তার সাথে একাধিক এক বা একাধিক অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তাকে সহযোগিতা করার জন্য নিয়োগ দেওয়া হয়। এবং প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট, তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট। তো আমরা এই পর্যন্ত দেখলাম। এখন দেখেন যদি মহানগরী এলাকার ভেতরে হয় তাহলে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, চিফ অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট লিখবেন এবং প্রথম শ্রেণীর স্থলে লিখবেন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। ওকে, এবং দ্বিতীয় তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট মহানগরী বা মেট্রোপলিটন এলাকার ভেতরে তার কোনো অস্তিত্ব নাই। তাহলে আমরা ম্যাজিস্ট্রেটের যে বিষয়গুলো শেষ করলাম। তো এখন আমরা যদি এইটুকু দেখি, নির্বাহী ম্যাজিস্ট্রেট কয় প্রকার দেখি আপনারা বলুন তো। এমডি নিজামুদ্দিন, চমৎকার, শুভ কামনা জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনাকেও শুভকামনা জানাচ্ছি আমাদের এই দুরন্ত লাইভে যুক্ত হওয়ার জন্য। প্রিয় ভাই সোনিয়া জান্নাত শেয়ার দিয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ দিয়ে আসলে ছোট করা উচিত হবে না, এটা হচ্ছে মহত্বে আপনার একটা মনের আত্মপ্রকাশ। আপনি যখন শেয়ার করবেন আইনের ক্লাস, আইন জানা বাংলাদেশের সকল নাগরিকের কর্তব্য, তাই বেশি বেশি শেয়ার করে দিবেন বিভিন্ন গ্রুপে, এই প্রত্যাশা সবার কাছে থাকবে। তো আমরা ম্যাজিস্ট্রেট আদালত দেখলাম, আমরা এখন নির্বাহী ম্যাজিস্ট্রেট এটা কত প্রকার দেখি। আমাদের সেই দুরন্ত শিক্ষার্থীদের কাছে প্রশ্ন, আপনারা উত্তর করবেন, নির্বাহী ম্যাজিস্ট্রেট কত প্রকার? দেখি কে উত্তর করতে পারেন। জে এম রুবি দুই প্রকার। যাই হোক, আমরা দেখলাম জে এম রুবির একটা উত্তর। নির্বাহী ম্যাজিস্ট্রেট আমরা দুই প্রকার দেখলাম, জে এম রুবি বলছেন। তো আপনারাও বলেন। তাজিমুল হুদা, তাজিমুল হুদা বলছেন দুই প্রকার। হ্যাঁ, আমরা কমেন্ট দেখতে চাচ্ছি আপনাদের। তাহলে এই যে নির্বাহী ম্যাজিস্ট্রেট দুই প্রকার বললেন, এখানে আমরা কি বলতে পারি? জেলা ম্যাজিস্ট্রেট। এক নাম্বার যদি বলি জেলা ম্যাজিস্ট্রেট, ম্যাজিস্ট্রেট, এই যে জেলা ম্যাজিস্ট্রেট যাকে ডিসি বলা হয়, কালেক্টর হ্যাঁ বলা হয়, তিনি হচ্ছেন সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। আরেকটা হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট। আশা ইসলাম, অনেক সুন্দর লাগছে। আচ্ছা, আমাকে না ক্লাস কোনটা ভাইয়া জানাবেন। আরেকটা হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট। এই ক্লাসটি গতকালই নেওয়ার কথা ছিল, আমি হঠাৎ করে শ্বশুরবাড়ি চলে যাওয়ায় এই ক্লাসটি গতকাল নেওয়া হয়নি, আজ নিচ্ছি। তো আলোচনা কিন্তু অনেক, আজকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা, কেউ লিভ দিবেন না, কারণ শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত যদি থাকেন, আমি মনে করি ফৌজদারি কার্যবিধির যে মূল বিষয়গুলো আপনার এই যে গল্পে গল্পে একদম আত্মস্থ হয়ে যাবে। তারপরে আমরা আলোচনা করব ক্ষমতা, কতটুকু কার দণ্ড প্রদানের ক্ষমতা, তারপরে আমরা আলোচনা করব ফৌজদারি মামলা কিভাবে দায়ের হয়, তারপরে আলোচনা করব বিভিন্ন ধাপ। অনেক অনেক শুভকামনা যারা যুক্ত আছেন। তাহলে দেখেন এই যে জেলা ম্যাজিস্ট্রেট, এই এই ব্যক্তিকে, হ্যাঁ এই ব্যক্তি জেলা ম্যাজিস্ট্রেট যিনি, তাকে সহযোগিতা করার জন্য একাধিক অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট থাকতে পারে, এটাও মনে রাখবেন। হ্যাঁ, অতিরিক্ত একাধিক অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট কিন্তু এখানে থাকতে পারেন। ওকে, তাহলে আমি মনে করি এই যে ক্লাস আপনি যদি ভালোভাবে বুঝেন, এখান থেকে তো আপনি আত্মস্থ করে ফেলতে পারবেন। লিখিত পরীক্ষায় যদি প্রশ্ন হয় যে ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর বিভিন্ন শ্রেণীর ফৌজদারি আদালতের বর্ণনা করুন, প্রশ্ন এটা যে আঠারোশো আটানব্বই সালের ফৌজদারি কার্যবিধির বিভিন্ন প্রকার ফৌজদারি আদালতের বর্ণনা করুন, তাহলে কিভাবে উত্তর দিবেন? আপনি এইগুলো লিখবেন, একটু ব্যাখ্যা করে দিবেন, লিখবেন। ওকে, আরিফা জামান চৌধুরী, অনেক সুন্দর ক্লাস, ধন্যবাদ। হোসেন রানা সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। ছয় ধারা, হ্যাঁ আমরা ছয় ধারাটা আলোচনা করতেছি। তো আমরা চলুন আরেকটু দেখে নেই। এই যে জনাব দায়রা, দায়রা আদালত কত শ্রেণীর, কত দায়রা আদালত কয় প্রকার, দায়রা আদালত কয় প্রকার কমেন্ট করবেন। আমি আসলেও বারবার কমেন্ট করার কারণ হচ্ছে আপনারা বিষয়গুলো জানেন কিনা, আর যে বিষয়গুলো কমেন্ট করবেন বারবার জানবেন, যে বিষয়গুলো লিখবেন সেটা আপনার আত্মস্থ থাকবে বেশি, ধারণ হবে বেশি। কারণ আমাদের যারা দুরন্ত ল একাডেমির স্টুডেন্ট, তাদেরকে কিন্তু আমি প্রত্যেক দিন অ্যাসাইনমেন্ট লেখাই। আজ কি পড়ালাম আগামীকাল আমাকে অ্যাসাইনমেন্ট দিতে হবে, লিখাই, প্রত্যেক দিন লিখতে হয়।
এর অর্থ কি? একবার লিখা দশবার পড়ার চাইতে উত্তম। আপনি যখন একটা বিষয় লিখবেন তখন আপনার সেভ থাকবে বেশি মেমোরিতে। এ এস এম কামরুল হাসান দুরন্ত গতিতে উত্তর দিচ্ছেন। জি এম রুবি, ইফতেখার রহমান রুমন, তিন প্রকার, ভেরি গুড, তিন প্রকার। তাহলে আমরা এখানে তিন প্রকার দেখতে পাচ্ছি হচ্ছে দায়রা আদালত। তাহলে দায়রা কি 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 দেখি কে কমেন্ট করতে পারেন। এক নাম্বার যদি বলি, এক নাম্বার হচ্ছে ধরি দায়রা জাজ, দায়রা দায়রা হ্যাঁ দায়রা জাজ। এক নাম্বার হচ্ছে দায়রা জাজ, দুই নাম্বার হচ্ছে অতিরিক্ত দায়রা জাজ, অতিরিক্ত দায়রা জাজ, এবং তিন নাম্বার কি যুগ্ম। এটার লেখা হচ্ছে গ এবং ম, যুগ্ম, যুগ্ম দায়রা জাজ। অনেকে কিন্তু যুগ্ম বলেন, যুগ্ম হবে না, যুগ ম, ম, হ্যাঁ যুগ্ম দায়রা জাজ, যুগ্ম দায়রা জাজ। ওকে, প্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, আগামী দিনের যারা আইন অঙ্গন শাসন করবেন, যারা আইনজীবী হবেন, বিভিন্ন বিচারক হবেন, আইন অঙ্গনকে আপনারা শাসন করবেন, আপনাদের হাত ধরে মানুষ ন্যায় বিচার পাবে, এই প্রত্যাশা সবার কাছে থাকবে। দায়রা আদালত তিন প্রকার। তাজিমুল হুদা অতিরিক্ত দায়রা, দায়রা যুগ্ম, ভেরি গুড। যুগ্ম বানানটা ভুল হয়েছে তাজিমুল ভাই, ঠিক করে নেন। তাহলে আমরা সামারি আরো দেখব, কি দেখব সামারি হয়েইতে গেল। সুপ্রিম কোর্ট ব্যতীত দুই দুই শ্রেণীর ম্যাজিস্ট্রেট, দুই শ্রেণীর ফৌজদারি আদালত থাকবে। ম্যাজিস্ট্রেট আদালত আমরা দেখলাম, ম্যাজিস্ট্রেট আদালত প্রধানত দুই প্রকার, বিচারিক বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, আরেকটা হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট। নির্বাহী ম্যাজিস্ট্রেট আমরা দেখলাম প্রধানত দুই প্রকার, জেলা ম্যাজিস্ট্রেট এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট। জেলা ম্যাজিস্ট্রেটকে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট হিসেবে আরো অনেকগুলো নিয়োগ দিতে পারেন। আবার বিচারিক ম্যাজিস্ট্রেট দেখলাম চার শ্রেণীতে বিভক্ত, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট। ওকে, তো প্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, আমরা দেখব ফৌজদারি আদালতের।